যুগে যুগে বাংলাদেশ ক্রিকেটে এসেছে এমন কিছু ফিল্ডার যারা ম্যাক্সওয়েল, কোহলিদের চেয়ে কোনো অংশে কম নয়। নাসির হোসেন তেমনই একজন ফিল্ডার। নাসিরের মতো সাব্বির রহমান ও সৌম্য সরকাররা ফিল্ডিংয়ের সেই রাজকীয়তা ধরে রেখেছেন। মিরাজের বুলেট গতির থ্রো কিংবা শান্তর চিতার মতো গতিও ফিল্ডিংয়ে বাংলাদেশকে ভরসা দিচ্ছে। দেশ সেরা কয়েকজন ফিল্ডারকে দেখে নিন। প্রথমেই আসবে নাসির হোসেনের নাম। অভিষেকের পর থেকেই তার গায়ে লেগেছিল দেশ সেরা ফিল্ডারের তকমা। এর কারণটাও কারো অজানা নয়। বৃত্তের ভেতরে অথবা বাইরে সবখানেই তিনি সমান দক্ষতা দেখিয়েছেন। মাঠের যে কোনো জায়গায় ফিল্ডার নাসির ছিলেন ভরসার আরেক নাম। ক্যাচিং, রানিং, থ্রোয়িং, ডাইভিং, নাসিরকে বলা হতো ফিল্ডিংয়ের অলরাউন্ডার। তার মাধ্যমে বাংলাদেশও দেখেছিল বিশ্বমানের একজন ফিল্ডারকে। দক্ষতা বাদেও ফিল্ডার নাসিরের মাঝে বিশেষ কিছু গুণাবলী ছিল। একজন ফিল্ডারের সফলতার জন্য মাঠে প্রাণবন্ত ও আত্মবিশ্বাসী হওয়া জরুরি। ক্রিকেটার নাসির সেসব নিয়েই সফল হয়েছিলেন। তবে ব্যাটিংয়ের দুর্বলতা ও ব্যক্তিগত বিতর্কের কারণে তিনি হারিয়ে গেছেন। সাব্বির রহমানের গল্পটাও প্রায় একই রকম। প্রত্যাবর্তনের চেষ্টা করলেও জাতীয় দলে আর ফেরা হবে কিনা সেটা অনিশ্চিত। তবে ব্যাটসম্যান সাব্বিরের যত খারাপ সময়ই আসুক, ফিল্ডার হিসেবে তিনি অনন্য। অন্য অনেকের থেকে তার রিফ্লেক্স ভালো, ফিটনেসটাও দুর্দান্ত। তাই সাব্বিরকে মাঠের যেখানেই নেওয়া হোক তিনি নিজের সেরাটা দিতে পারেন। উঁচুতে ওঠা বলকে তালুবন্দি করতে বেশ পটু তিনি। যখন ক্যাচ নেন মনেই হয় না তার মাঝে কোনো চাপ আছে। সে যুগ থেকে এ যুগ স্লিপ ফিল্ডিংয়ে সবসময় ভীষণভাবে ভুগেছে বাংলাদেশ দল। সেখানে এক পশলা বৃষ্টি হয়ে এসেছেন সৌম্য সরকার। মাঠের যে কোনো প্রান্ত থেকে স্লিপে ফিল্ডিং করাটা বেশ কঠিন। ধেয়ে আসা বলকে তালুবন্দি করার জন্য সেকেন্ডেরও কম সময় সিদ্ধান্ত নিতে হয়। সৌম্য সেটা ভালোই পারেন। আন্তর্জাতিক ক্রিকেট হোক বা ঘরোয়া ক্রিকেট, স্লিপ পজিশনে ফিল্ডিংয়ে সবার আগে তাই সৌম্যের নামটাই উঠে আসে। মাঠের অন্যান্য প্রান্তেও তার হাতে ভরসা খুঁজে পায় বোলাররা। ব্যাটিং বা বোলিং বাদে শুধু ফিল্ডিং করেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন মেহেদী হাসান মিরাজ। বিশেষ করে প্রতিপক্ষের ব্যাটসম্যানকে রান আউট করতে বিশেষ সিদ্ধহস্ত তিনি। তাঁর বুলেট গতির থ্রো প্রতিপক্ষের ব্যাটসম্যানকে হতভম্ব বানিয়ে দেয়। তবে ক্যারিয়ারের শুরুতে মিরাজ এত ভালো ফিল্ডার ছিলেন না। ধীরে ধীরে তিনি নিজেকে শানিত করেছেন। ব্যাটিং বোলিং বাদেও ফিল্ডিং দিয়েই দলে অবদান রাখছেন। মিরাজ সৌম্যরা যতই ভালো হন, গ্রাউন্ড ফিল্ডিংয়ে শান্তর নামটা থাকবে উপরের দিকে। হ্যাঁ, ভুল কিছু শোনেননি। ব্যাটসম্যান শান্তকে নিয়ে শখানেক সমালোচনা থাকতে পারে, তবে ফিল্ডার হিসেবে তিনি দুর্দান্ত। দ্রুত গতি দিয়ে ক্যারিয়ারে অনেকবার চার বাঁচিয়ে দিয়েছেন তিনি। বাউন্ডারি বাঁচানোর পাশাপাশি ব্যাটসম্যানের গতিবিধি বুঝতে পেরে সে অনুযায়ী থ্রো করার গুণও তাকে অন্য সবার থেকে আলাদা করেছে। ক্যাচিংয়েও কম যান না শান্ত। বেশ কিছু ক্যাচ তিনি ছেড়েছেন ঠিকই, তবে তার থেকে বেশি ধরেছেন, যা নিয়ে খুব বেশি আলোচনা হয় না। এবার অতীতে ফেরা যাক। বাংলাদেশ ক্রিকেটের সূচনা লগ্ন থেকেই ফিল্ডিং নিয়ে বহু সমালোচনা হয়েছে। ফিটনেস ও একাগ্রতা না থাকায় এই ডিপার্টমেন্টে বরাবরই পিছিয়ে ছিল টাইগাররা। ভালো মানের ফিল্ডার তৈরি না হওয়ার সেই ধারা ভেঙে দিয়েছিলেন রাজিন সালেহ ক্রিকেট ক্যারিয়ারে ফিল্ডিংকে তিনি দারুণভাবে উপভোগ করতেন। বাংলাদেশের অভিষেক টেস্টে স্কোয়াডে রাজিন সালেহকে নেওয়া হয়েছিল কেবল ভালো ফিল্ডারের বিবেচনায়। ক্যারিয়ার শেষেও তিনি ফিল্ডিংয়ে শিক্ষা দিচ্ছেন। ফিল্ডিং কোচ হিসেবে কাজ করছেন ঘরোয়া ও ফ্রাঞ্চাইজি ক্রিকেটে। গড়পড়তা এক দলের মধ্যে দীর্ঘ সময় ভালো ফিল্ডার হিসেবে প্রশংসা কুড়িয়েছেন হাবিবুল বাশার সুমন। তরুণ তামিম ইকবালও ফিল্ডিংয়ে বেশ চনমনে ছিলেন। শেষ করা যাক সাকিবকে দিয়ে। তার ব্যাটিং বোলিং নিয়ে যতটা কথা হয়, ফিল্ডিং নিয়ে তার ছিটেফোঁটাও হয় না। অথচ বহুবার ফিল্ডিং দিয়েই সাকিব ম্যাচের ফলাফল বদলেছেন। দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে জিম্বাবুয়ের বিপক্ষে এই রান আউটটাই দেখুন। ফিল্ডিংয়ে দুর্দশার মাঝেও এই ক্রিকেটাররা টাইগারদের ভরসা হয়েছেন।